খারাপ মানুষ আমি শাস্তি দিছি সরকারিরে, একটা খুনিরে, যে যার নিজের বাচ্চারা হোক 3 মাসে, এটা আবার কিসের? আমি কি বলেন? আমি নিজের যখন আমি থানার সাথে থাকছি, বন্ধ থানার সামনে মার খেয়ে খেয়ে গেছি, থানার পুলিশরা মামলা না, যখন আমার নিজের আইনটা হাতে লয়ে গেছি, তখন আমি নিজে, আমি তো ফোকাস করে নাও দেখাইতে পারতাম। এটা দেখানোর মানে কি জানেন? যত তোমরা লুচ্চা বদমাইশ দশাই আছো, তোমরা ভালো হয়ে যাও। মার দিকে চোখ দিও, মেয়ের দিকে কখনো চোখ দিও না। আমার মেয়ের বিয়া হলে হোক, না হলে না হোক, আমি কোনো পতিতালয়ের পতিতা না, আমি কোনো নেশাখোর বেশি না, আমি কোনো নেশাখোর না। জেলখানায় আমার ব্লাড পরীক্ষা করা হয়েছে। এই শিখা খানের শরীরে থাকে কোন একটা সিগারেট গন্ধ তো পাইবো, ইয়ের ব্লাড দূরের কথা, কিছুই পাইনি।
আচ্ছা, সাকিব তো নতুন করে মানে আবার বিয়ে শাদী করতেছে।
ভাই, ওটার নাম নেন না তো, আমার বাপ লাগে।
এখন আপনি
জুনিয়র সাকিব আমার আব্বা, জুনিয়র সাকিব আমার আব্বা, ওনার নাম নেবেন না।
হ্যাঁ?
আল্লাহ
কি আপনি কি? হ্যাঁ?
আমার বাবা জুনিয়র সাকিব।
আপনার বাবা হয়?
হ্যাঁ, আমার বাবা, ওনার নাম নেবেন না ভাই।
আপনার তো বিয়ে হয়েছিল।
একবার দেখছেন আমার এত ক্ষতি করার পরে ওই মাথাটা নিচু করে করছে, আমি শিকার এই ক্ষতিটা করছি।
না, তার লগে আপনার লগে আপনার ডিভোর্স কি হয়েছে কিনা?
আমি যেটা করছি সেটা দেশবাসীরে দেখাইছি।
ডিভোর্স হয়ে গেছে কিনা তাহলে আপনার লগে?
এটা কি বিয়া বলে? একটা স্বামী রানিং থাকতে এই ডিভোর্স না দিয়া আরেক বেটা রাহাঙ্গা করে, এটা কি বিয়া বলে?
হ্যাঁ। তার মানে বিয়ে ছাড়া ছিলেন আপনারা, বোঝা যাচ্ছে এটা।
এটা কি বিয়া বলে? এটা বলে কি জানেন? আমি একটা অবৈধ বদমাইশগিরি করতে গেছিলাম স্বামী সংসারে কে, আমার নিজের টাকা পয়সা দাম লুচ্চাগিরি করে গেছি।
অপরাধটা ছিল কার? আপনারা তো অবশ্যই অপরাধ ছিল এখানে।
ভাই, আমি তালাকটা দিছি যখন আমি জেলখানার ভিতরে আমার তালাক দেওয়া হয়েছে।
জি।
আজকে আমি কথাটা বলি, যখন আমি কারাগার জেলখানায় থাকি তখনই আমার ফ্যামিলি তার তালাক নামা সই নেওয়া হয়ে গেছে। আমি তারে ডিভোর্স দিয়ে দিছি যে কারাগার জেলখানায় থাকতে। সাকিব আমার বাবা লাগে, আমার স্বামী একজনে, সে গাজী রিয়াজুদ্দিন শাহ, সে আমার মাথার ঘাম পায়ে ফালাইয়া কষ্ট করে খাওয়াইছে। প্রতিটা ভিডিওতে দেখছি আমার বউরে যে আমার বউর লগে আমি সংসার করতে চাই, আমার বউরে ভিক্ষা দেন। আজকে এই মানুষ তো না মানুষ নাই। আমার হইতে গেলে কইতে গেলে অনেক সেবা সেই মানুষ নাই ভাই। আমার বাচ্চা মাইয়া এতিম হয়ে গেছে। আমার যদি কিছু হয়, আমার বাচ্চা দুটা দেখার মানুষ আছে। আপনারা কোনো বাড়তি কোনো পাউনি ছাড়বেন না, যেটা সত্য ওইটাই ছাড়বেন, যেটা সত্য ওইটাই ছাড়বেন ভাই।
আচ্ছা, শিখা, যাকে ভালোবাসতেন, যাকে ভালোবেসে বিয়ে করেছেন বা সংসার করার স্বপ্ন দেখছেন, আজকে তাকে বাবা ডাকছেন কেন?
ভাই, আমি যে অপরাধটা করছি, আমি তো নিজের ছেলে একটা কোপ দিয়ে বলতে পারতাম আমার ছেলে কোপ দিছে, এর কারণে তার পুরুষ অঙ্গ কাটছি। কেন আমি একটা পুরুষ অঙ্গ নালে দেশবাসীরে দেখামু? নিশ্চয়ই সে অপরাধী। আপনারা দেখেন নাই, তার বাচ্চা আমার গর্ভে ছিল 3 মাসের, সে হত্যা করছে, সে তো খুনি। সে বলছে আমার বাচ্চা লাগবো না, আমার বাচ্চা হলো আমার বাপ মা, আমার দুই ভাই। আল্লাহ তাআলা তার কথা কবুল করে বলেছে, সে বাচ্চা হত্যাকারী। তার কথা বাদ দেন ভাই, তার কথা আমি বললেন না, আমার স্বামীর কথা বলেন। আমার স্বামীর নাম গাজী রিয়াজুদ্দিন শাহ।